তো গাইস দেখতে পারতাছেন ফাইনালি আমরা কিন্তু Howrah bridge পাই গেছি।
কি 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 কি
হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো। তো দেখতে পারতাছেন এখন কিন্তু বিকাল তিনটা বাজে, আর এই আমরা তিনজন তিন বন্ধু বান্ধব মিলে এখন কিন্তু বাজারে যাচ্ছি। আর আমার পাশে যে দেখতেছেন কালো একটা টি শার্ট, আর মানে টি শার্ট না শাড়ি বলতে পারো, এটা হচ্ছে একবার কাল্লা।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা!
আর যে এটা কিন্তু দেখতে পারতাছেন, এটা ফোনে কথা কয়, মানে কোনো কামই নাই, বুঝতে পারতাছেন, এনি টাইম কথা কয়। তো গাইস দেখতে পারতাছেন ফাইনালি আমরা কিন্তু Howrah bridge পাই গেছি।
কি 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 আরেকবার বলুন।
Howrah bridge পাই গেছি,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দেখতে পারতাছেন Howrah bridge এই জন্যই কই, তার মানে এই ব্রিজের মতো আমরা কোন। তো গাইস ফাইনালি কিন্তু আমরা Howrah bridge ছাড়ার পরে কিন্তু মুম্বাই শহরে আয়া পড়ছি, ঠিক আছে।
মুম্বাই মুম্বাই।
আর এই যেটা কিন্তু মুম্বাইয়ের রাস্তা, এই যে পিছনে গুলো দেখতে পারতাছেন মুম্বাই রাস্তা, এর থেকেও কিন্তু খাতারনাক রাস্তা আছে সামনে, আমরা সামনে যাইতেছি, সো একটু পরে কিন্তু দেখতে পারবেন।
তো দেখতে থাকুন।
अभी मजा आएगा ना भिड़ो।
আর গাইস খাতারনাক রাস্তা কিন্তু পায়ে গেলাম গা, দেখতে পারতাছেন। এই যে তোমার যে কইছিলাম মুম্বাই, এটি কিন্তু মুম্বাইয়ের খাতারনাক রাস্তা। এই রাস্তা আপনারা কোনো হানও দেখেন নাই, মুম্বাই শহরে আইসেন আর এই রাস্তাটা কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। মানে খুবই ভয়ানক রাস্তা। আর এদিকে কিন্তু আমার বন্ধুরা একটা রিলস ভিডিও বানিয়ে নিল। আর গাইস আমি কিন্তু একটা কথা কিন্তু বুঝতে পারতাছি না, এই রাস্তার মধ্যে যে ওরা এমন করে আইতাছে, ওরা কি পড়ে যাবো না নাই? সো আপনারা কমেন্টে কিন্তু বলবেন। এই যে কিন্তু পড়ে গেছিল, ঠিক আছে। তো পড়ে গেলেও কিন্তু আমার কোনো যায় আসে না, একটা হাই দিয়ে দাও। তো গাইস ফাইনালি কিন্তু আমরা থাইল্যান্ড বাজার পায়ে গেলাম গা, থাইল্যান্ড বাজার পায়ে গেলাম গা।
কি বললি?
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
তো আপনারা বাজারটা দেখে যাবেন, থাইল্যান্ড বাজারটা দেখতে কেমন। আর বাজারটা আমি ভালো করে দেখাই দিমু, সো আপনারা দেখে যাবেন বাজারটা দেখতে কেমন। মানে থাইল্যান্ড নাম বলে কথা, ঠিক আছে। এই যে দেখতে পারতাছেন বরিয়া থাইল্যান্ড বাজার, বরিয়া থাইল্যান্ড বাজার।
কি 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 কি?
তো যারা যারা দেখেন নাই মনোযোগ দিয়ে দেখেন। আর গাইস এই ভিডিওটা কিন্তু কেউ সিরিয়াসলি নেবেন না, সো ফানি টাইপের এই ভিডিওটা ফানি হিসেবে নেবেন, ঠিক আছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।